সূর্যমুখী প্রজাতির মৌমাছির আক্রমণে শিশুসহ আহত পাঁচজন, দুজনকে উদয়পুর জেলা হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়েছে। ঘটনা অমরপুর সরবং এলাকায়। শুক্রবার সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ অমরপুর সরবং এলাকার পশু চিকিৎসা কেন্দ্র সংলগ্ন রাস্তায় হঠাৎ করে পথচারীদের ওপর এলোপাথারি আক্রমণ করে সূর্যমুখী প্রজাতির মৌমাছি। প্রথমে ওই এলাকার এক অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী আক্রমণের শিকার হন। এর পরক্ষণেই আক্রমণের মাত্রা এতটাই বেশি এলাকা নিয়ে শুরু হয়, যাতে করে ঘটনাস্থল থেকে বেশ কিছু দূরে থাকা একটি তিন বছরের শিশু সহ একটি মেয়ে এবং দুজন পুরুষকে আক্রমণ করে। এদের সবাইকে এলাকাবাসী এবং ফায়ার সার্ভিস কর্মীদের সহযোগিতায় হাসপাতালে নিয়ে আসা হয়। আহতদের মধ্যে অর্চনা রিয়াং এবং পূর্ণিমা দাসকে জেলা হাসপাতালে রেফার করা হয়। অন্যদিকে অরুণা রিয়াং, বাণীজয় রিয়াং, কিতিং জয় রিয়াং তাদের তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
মধুপুকের বাসা, সূর্যমুখীর বাসা। বাসাটার সামনে একটা গরু আছিল, গরুটারে হঠাৎ গরুটা যে জায়গা ঘাস খাইতেছে গরুটারে ধরছে। গরুটা থেকে এবার সরাইতে সরাইতে রাস্তা দিয়ে যে যায় মানুষ হেরে কামড়া, শুধু হেরে কামড়া বারবার। এই এমন সময় আমরা সর্বঙ্গের অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি আইতাছে, তাই এমন ধরা ধরছে আরো চার পাঁচজন মানুষের লোক।
তবে মৌমাছির আতঙ্কে ওই এলাকার বেশ কিছু বাড়িঘরের লোকজন অন্য জায়গায় আশ্রয় নিয়েছে। তবে এই মৌমাছির আক্রমণে অল্প বিস্তর শিকার হয়েছে আরো কয়েকজন। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।